Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত।
সময় মতো বকেয়া ডিএ মেটানোর জন্য রাজ্য সরকার ইতিমধ্যেই আবার ঋণ নেওয়ার পথে হাঁটছে, সেটা আপনারা জানেন। তো আমরা এই ভিডিওতে দেখব যে এই প্রথম কিস্তির টাকা দেওয়ার জন্য কি কি প্ল্যান করছে অর্থ দপ্তর, এই মুহূর্তে যা জানা যাচ্ছে সেই বিষয়টা আমরা জানবো এই ভিডিওতে, যে কি প্ল্যান করছে অর্থ দপ্তর, কীভাবে ঋণ নেওয়া হবে, কোথা থেকে ঋণ নেওয়া হবে, সব বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। সাতাশে মের মধ্যে ডেডলাইন রয়েছে, যদিও তিরিশ তারিখের মধ্যে দিলেই হবে এমনটাও জানা যাচ্ছে, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ তারা জানিয়ে দিয়েছেন যে সাতাশ তারিখ ডেডলাইন, সাতাশে জুনের মধ্যে দিতে হবে। আর পনেরোই জুন যেটা চলে গেছে, গত পনেরোই জুন ওই দিন ছিল বিজ্ঞপ্তি দেওয়ার লাস্ট ডেট, যে কিভাবে প্রদান করা হবে তার বিষয় ব্যাপারে, কিন্তু সেটা হয়নি, অলরেডি সে দিন পেরিয়ে এখন আঠেরো তারিখ হয়ে গেছে। তো এই অবস্থায় এখন একশো একচল্লিশ মাসের বকেয়া, এই একশো একচল্লিশ মাসের বকেয়া দেওয়ার জন্য আনুমানিক এগারো হাজারের কাছাকাছি, দশ হাজার সামথিং কোটি টাকা দরকার। তো কারা কারা পাবেন না, আট লক্ষ কর্মী, পেনশনভোগী, ফ্যামিলি পেনশনার সব মিলিয়ে, পৌরসভা, এই সমস্ত কিছু মিলিয়ে হচ্ছে প্রায় দশ লক্ষ কর্মচারী কিন্তু এই বকেয়া ডিএ পাবেন। দশ লক্ষ কর্মচারীর বকেয়া, তার মধ্যে পঞ্চায়েত আছে, পৌর কর্মচারী রয়েছে, সরকারি সংস্থার কর্মী রয়েছে, পেনশনপ্রাপ্ত এবং পরিবার পেনশনপ্রাপ্তরা যারা রয়েছে, সব মিলিয়ে এই প্রায় দশ লক্ষর কাছাকাছি লোক। এবার এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় করতে কি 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 পরিকল্পনা নেওয়া হয়েছে সেটা আমরা একটু জানব। যে যে পদক্ষেপ গ্রহণ করেছে, তো ইতিমধ্যেই যে অর্থ দপ্তর রয়েছে, অর্থ দপ্তরের তরফে জেলা ও বিভাগীয় পর্যায়ে নির্দেশ কিন্তু পাঠানো হয়েছে। অর্থ দপ্তর ইতিমধ্যেই নির্দেশ পাঠিয়ে দিয়েছে জেলা ও বিভাগীয় পর্যায়ে। কি নির্দেশ পাঠিয়েছে না, এই ডিএ সংক্রান্ত যে বিষয় সে সমস্ত কিন্তু ইতিমধ্যেই পাঠানো হয়েছে। এদিকে আবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এই যে রায় তার মডিফিকেশানের জন্য ইতিমধ্যেই আমরা শুনতে পারছি আদালতের দ্বারস্থ হয়েছে, কিন্তু তার যে একটা কপি দেওয়ার কথা ছিল সেটা কিন্তু দেয়নি। তো সেই জন্য পরিষ্কার নয় গেছে কি যায়নি, কিন্তু ওয়াকিবহাল মহল বলছে অলরেডি তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্ট এই মুহূর্তে বন্ধ রয়েছে আপনারা জানেন, তো সেই শুনানি কখন হবে বা কী হবে তা স্পষ্ট নয়। তো তার জন্য আদালত অবমাননা যদি এড়াতে হয় রাজ্য সরকারকে, তাহলে এখনই এই ডিএর বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে, আর সেটা দেওয়ারই একদম পরিকল্পনা করেছে এই মুহূর্তে রাজ্য সরকার। সমস্ত রকম টেকনিক্যালি, তারপরে অর্থনীতি কীভাবে টাকাটা আসবে, সমস্ত কিছু পরিকল্পনা কিন্তু করা হয়ে গেছে। সুতরাং এই যে বকেয়ার পঁচিশ পার্সেন্ট সম্ভবত সবাই পেয়ে যাবে। তো এটা প্রায় দশ হাজার, আমি বললাম আনুমানিক এগারো হাজার কোটি টাকার কাছাকাছি, সেই সংখ্যাটা দশ হাজার চারশো পঁচিশ কোটি টাকা কিন্তু এই লাগবে। তাহলে যদি সাতাশে জুন লাস্ট ডেট হয়, তাহলে তিরিশে জুনের মধ্যে অবশ্যই দিতেই হবে রাজ্যকে। তো সেই জন্য এই টাকার দুটো অংশ ডিভাইড করেছে রাজ্য সরকার। একটা অংশ তাদের নিজস্ব কোষাগার থেকে দেওয়া হবে, আর একটা অংশ মানে এই যে টোটাল টাকাটা যতটা লাগবে, আর একটা অংশ তারা খোলা বাজার থেকে ঋণ নেবে। তো খোলা বাজার থেকে ঋণ নেওয়ার জন্য রাজ্য সরকার প্রতি বছর একটা বাজেটে খোলা বাজারের ঋণের একটা হিসেব রাখে যে এই অর্থবর্ষে এত এত টাকা বাজার খোলা বাজার থেকে ঋণ নেওয়া ঋণ নেবে রাজ্য সরকার, আগে থেকে কিন্তু ঘোষণা থাকে। তো এই অর্থবর্ষে এবং যে ঋণটা নেবে সেই ঋণ কী কীভাবে ব্যবহার করা হবে সব কিন্তু আমরা জানব। অর্থ দপ্তর সূত্রের এই খবর যে রাজ্যে আর্থিক সংকটের মধ্যে এছাড়া রাজ্য সরকারের কাছে কিন্তু বিকল্প আর কোনো পথ নেই, এই মুহূর্তে আর কোনো পথ নেই, এটাই হচ্ছে লাস্ট পথ। তো এই টাকা কিভাবে খরচ করা হয় তারও কিন্তু নির্দিষ্ট কিছু বিধিনিষেধ থাকে, যে খোলা বাজার থেকে ঋণ নিয়ে আমি যা খুশি করবো তা নয়, ওর সঙ্গে কিছু বিধিনিষেধ থাকে। প্রয়োজন মতো সরকার এই টাকা মূলধনী বিনিয়োগে বা কর্মচারীদের বেতন মেটাতে খরচ করতে পারে। তা বিনিয়োগ বিনিয়োগও করতে পারে, আর হচ্ছে কিছু বেতন মেটাতেও কিন্তু খরচ করতে হতে পারে। তাহলে এটা ডিএটা বকেয়া বেতনের মধ্যেই পড়ছে, তো সেই জন্য এটা কিন্তু কাজে লাগাতে পারে। এই যে আর্থিক বছর চলছে আমাদের, সেখানে বাজেটে খোলা বাজার থেকে একাশি হাজার নশো বাহাত্তর কোটি তেত্রিশ লক্ষ টাকা ঋণ সংগ্রহের লক্ষ্যমাত্রা কিন্তু স্থির রাখা আছে বাজেটে। কত না একাশি হাজার নশো বাহাত্তর কোটি তেত্রিশ লক্ষ এত টাকা। তাহলে সেই হিসাবে যদি প্রথম কোয়ার্টার অর্থাৎ এপ্রিল জুন এই কোয়ার্টারের মধ্যে চার হাজার তিনশো কোটি টাকা বাজার থেকে ঋণ তুলতেই পারে, কোনো সমস্যা হবে না। তো প্রথম কোয়ার্টারের যে টাকা সেটা তুললে চার হাজার তিনশো কোটি টাকা বাজার থেকে ঋণ তুলতে হবে, আর বাকি তুলতে পারবে, আর বাকি টাকাটা তাদের নিজস্ব কোষাগার যেটা সরকারি কোষাগার সেখান থেকে কিন্তু দিতে হবে। এই প্রসঙ্গে আরেকটু জানিয়ে রাখি যে গত আর্থিক বছরে রাজ্য সরকার বাজার থেকে মোট আশি হাজার কোটি টাকা ঋণ সংগ্রহ করেছিল। দু হাজার তেইশ চব্বিশে সেটা করেছিল ঊনসত্তর হাজার নশো আট কোটি আটানব্বই লক্ষ টাকা, তার মানে সেই প্রায় সত্তর হাজার। তাহলে একবার গত বছর হচ্ছে আশি হাজার, তার আগের বছর সত্তর হাজার, আর এবছর হচ্ছে একাশি হাজার সামথিং। তাহলে এই রকম ঋণ কিন্তু প্রতি বছরই বাজার থেকে সংগ্রহ করে রাজ্য সরকার। তো এবারও সেই ঋণ সংগ্রহ করবে তেমনটাই জানা যাচ্ছে যে এছাড়া আর কোনো বিকল্প পথ এই মুহূর্তে সরকারের হাতে নেই। তাহলে এই ঋণ বাজার থেকে তুলতে হবে, তুলে পরিশোধ করতে হবে। ডেডলাইন সাতাশে জুন, আর খুব বেশি হলে সাতাশ থেকে তিরিশে জুনের মধ্যে দিতেই হবে, এই হচ্ছে বিষয়। তাহলে এই পর্যন্তই এখন যে বকেয়া ডিএ মেটানোর জন্য রাজ্য সরকারের কি উদ্যোগ সেটা এই মুহূর্তে এইটুকুই আছে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.